পশ্চিম ত্রিপুরা জেলা পুলিশের অধীনে আরবান পুলিশ স্টেশনগুলিতে একটা স্পেশাল এনডিপিএস রেড সংগঠিত হয় তো সেই রেডের অংশ হিসাবে আমরা এয়ারপোর্ট পুলিশ স্টেশন আজ দুপুর থেকেই সেই রেডে বিভিন্ন জায়গায় তল্লাশি চালাই সেই তল্লাশি চলাকালীন আমরা পশ্চিম নারায়ণপুর এলাকা থেকে পরিমল নম নামে একজন ব্যক্তিকে আমরা আটক করতে সক্ষম হই এবং ওনার বাড়িতে তল্লাশিতে আমরা অনুমান দশ কেজি নশো গ্রাম শুকনো ড্রাই গাঞ্জা আমরা রিকভারি করি তার বিরুদ্ধে আমরা একটা স্পেসিফিক কেস লিপিবদ্ধ করেছি ওনাকে অ্যারেস্ট করা হয়েছে আর তার পাশাপাশি আমরা বিভিন্ন জায়গায় নারায়ণপুর উষা বাজার গান্ধীগ্রাম দুর্গাবাড়ি নরসিংহগড় এলাকায় আমরা তল্লাশি চালাই ওই তল্লাশি চালাকালীন আমরা আরও সাতজনকে আমরা আটক করতে সক্ষম হই যা ড্রাগ কনজিউম করেছেন তো আমরা পুরোপুরি তদন্ত করছি কোথায় থেকে ড্রাগ কনজিউম করেন প্রচুর করেন এবং যে পরিমল নমর কাছ থেকে আমরা যে গাঁজাগুলো পেয়েছি সেগুলো কোথায় থেকে প্রচুর করেছেন উনি এগুলো বাংলাদেশে বিক্রি করার উদ্দেশ্যে নিয়েছেন ওনার বাড়ি একদম এক্সট্রিম বর্ডার তো পুরোপুরি তদন্ত আমাদের চলছে এবং এই ধরনের অভিযান আমাদের আগামী দিনও চলতে থাকবে এই আমাদের পরিমল বাবুর সঙ্গে আরও কি অন্য যারা জড়িত রয়েছেন তাদের নাম ধান কিছু হ্যাঁ আমরা ওনাকে ধরো ইন্টারোগ্রেশন করছি ওনার সাথে যারাই যুক্ত থাকবে আমরা কাউকে ছাড়বো না অ্যান্টি ড্রাগ এবং ড্রাগ ফ্রি স্টেট যে অ্যানাউন্স এবং যেই ঘোষণা সেটা আমরা কন্টিনিউ চালিয়ে রাখবো এয়ারপোর্ট পি তার জন্য কন্টিনিউ কাজ করছে এবং আগামী দিনেও চালিয়ে যাবো স্যার ড্রাগসের সঙ্গে যারা যুক্ত তারা কি সবাই ড্রাগ সেবনকারী নাকি বিক্রেতাও রয়েছে কেউ একজন না ড্রাগসে ড্রাগসের প্যাডলার হিসাবে ব্যবসায়ী হিসাবে আমরা পরিমণ্ডমকে গ্রেফতার করেছি ওনার বিরুদ্ধে স্পেসিফিক কেস হয়েছে বাকিরা ড্রাগ সেবনকারী স্যার পশ্চিম নারায়ণপুর যাওয়ার রাস্তায় একটা বিএসএ